রাবণ পূর্বজন্মে কে ছিলেন? একসময় বৈকুণ্ঠ লোকে দুই দ্বাররক্ষী ছিলেন, জয় ও বিজয়। সেই সময় ব্রহ্মার চার মানসপুত্র সানন্দন, সনাতন, সনত কুমার ও সনক বালক বেশে সেখানে আসেন। নিজস্ব তপবলের দ্বারা তারা তাদের বয়স কমিয়ে রেখেছিলেন। তারা লক্ষ্মী নারায়ণকে যুগলে দেখবে বলে এসেছিলেন, কিন্তু দ্বাররক্ষীরা তাদের ঢুকতে দেয়নি। এতে তারা ক্রুদ্ধ হয়ে দুই দ্বাররক্ষীকে অভিশাপ দিয়েছিলেন, তোমরা অহংকারের বশবর্তী হয়ে আমাদের প্রবেশ করতে দিলে না, তাই তোমরা মর্তে জন্মাবে আর এই অহংকারের কারণেই তোমাদের মৃত্যু হবে। কিছুক্ষণ পরে ভগবান বিষ্ণু এসে বলেছিলেন, আমার দ্বাররক্ষী ভুল করে অভিশাপ পেয়েছে, তখন আমিও সমান অভিশাপের অধিকারী, আমিও প্রত্যেক যুগে মর্তে জন্মগ্রহণ করব। এখন কথা হলো, তোমরা কি চাও? আমার পরম মিত্র হয়ে চিরকাল মর্তে কষ্টভোগ করবে, না চিরশত্রু হয়ে আমার হাতে মৃত্যুবরণ করে বৈকুণ্ঠ লোকে চলে আসবে? দুই দ্বাররক্ষী চিরশত্রু হওয়াটাই পছন্দ করলেন এবং তারা সত্যযুগে হিরণ্যকশ্যপ ও হিরণ্যাক্ষ, ত্রেতা যুগে রাবণ ও কুম্ভকর্ণ ও দ্বাপর যুগে শিশুপাল ও দন্তবক্র নামে জন্মগ্রহণ করেন।